এত ভোরে বাইরে কি করছো তুমি? কিঞ্জা পেছন ফিরে না তাকিয়ে জবাব দেয়,
আপনি কি চোখে দেখতে পান না?
মানে?
আমি যে গাছে পানি দিচ্ছি, এটা তো দৃষ্টিশক্তি থাকলে বোঝার কথা, তাই না?
ভোরবেলা গাছে পানি দিতে কে বলেছে তোমাকে?
কেন, নিজের ইচ্ছা মতো কাজ করার স্বাধীনতা নেই আমার? কেউ বলবে তারপর আমি কাজটা করব?
বড্ড বাচাল মেয়ে তো তুমি। সহজ কথা সহজভাবে বলতে সমস্যা কোথায় তোমার?
যে যেমন আমি তার সাথে ঠিক তেমনই। ছোটবেলা থেকে দেখে এসেছি আপনি আমাকে একদম পছন্দ করেন না। বয়সে আপনার থেকে 6 বছরের ছোট আমি, কিন্তু আপনি আপনার বাকি ভাই বোনদের সাথে ভালো ব্যবহার করলেও আমার সাথে সব সময় রুড আচরণ করেছেন। এরপরও আপনি আমার কাছ থেকে ভালো কথা কিভাবে আশা করেন মিস্টার নাহিয়ান মুনতাসির?
আমারই বাড়িতে থাকছো, আমার বাবা মায়ের দয়ায় এত বড় হলে, আর এখন আমার সাথে এমন আচরণ করছো। অবশ্য কোন বাড়ির মেয়ে দেখতে হবে তো। তোমার মতো মেয়ের থেকে এর চেয়ে বেশি কিছু আশা করা উচিত না।
কথাটা বলে মুনতাসির চলে যায়। সে যদি একটা বার পেছনে ফিরে চাইতো তাহলে দেখতে পেত তার শেষ কথাটার কারণে কারোর চোখের কোণে পানি জমেছে। শুধু মুনতাসির না, মুনতাসিরের চাচিও কয়েকবার কিঞ্জার বংশ নিয়ে কথা বলেছে, কিন্তু কিঞ্জা কিছুতেই বুঝতে পারে না কেন সে সবাই তার বংশ নিয়ে কথা বলে সবসময়। সে তো জানেও না আসল সমস্যা কোথায়, তবুও মানুষের বিষাক্ত কথাগুলো হজম করে নিতে হয় তাকে। তার পাশে নিজের বাবা মা নেই, সে তো চাইলেও জোর গলায় কিছু বলার অধিকার রাখে না। তাই কিঞ্জা কিছু বলতে পারে না কাউকে। চোখের কোণে জমে থাকা পানিটুকু মুছে নিয়ে বাড়ির ভেতরে চলে যায় কিঞ্জা। এতক্ষণে মিসেস রুবি হাওলাদার উঠে পড়েছেন। উঠেই সরাসরি রান্নাঘরে চলে এসেছেন। এটা তার প্রতিদিনের রুটিন। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সরাসরি রান্নাঘরে চলে আসা। এর মাঝে ফজরের সালাতও আদায় করে নেন অবশ্য। আজকে অসুস্থ থাকায় সেটা আর সম্ভব হয়নি। কিঞ্জা খালামণির কাছে গিয়ে বলে,
আজকে কি রান্না করবে খালামণি?
মুনতাসির চিংড়ি মাছ পছন্দ করে, ওর জন্য একটু চিংড়ি মাছ রান্না করব, আর সাথে মুরগির মাংস ভুনা।
আমি সাহায্য করব?
তোর পড়া নেই আজ? সকালে উঠে পড়তে বসছিস তো? আজ কি হলো?
আজকে পড়তে ইচ্ছে করছে না, আজ বরং তোমাকে রান্নার কাজে সাহায্য করি। কি বলো, কি করতে হবে?
আচ্ছা, পেঁয়াজগুলো তাহলে কেটে দে, সাথে কাঁচামরিচগুলো কেটে দিস কয়েকটা। তারপর রুটিগুলো বানিয়ে নে, আমি ডো বানিয়ে দিচ্ছি তোকে।
ঠিক আছে খালামণি,
দুজনে গল্প করতে করতে রান্নার কাজ প্রায় শেষ করে ফেলে ঘণ্টা খানেকের মাঝে। তারপর ভাত, মাংস, মাছ, রুটি, সালাড ইত্যাদি সব কিছু টেবিলে সাজিয়ে রাখে। সকালে মাঝে মাঝে কিঞ্জা আর খালামণি ভাত খায়, তাছাড়া রুটি খাওয়া হয় সবার। খাবারগুলো টেবিলে সাজিয়ে রেখে কিঞ্জা মিস্টার মিজানুর রহমান আর মুনতাসিরকে ডেকে আবার ঘরে চলে যায় চা বানাতে। সবাই এসে খাবার টেবিলে বসলে মুনতাসির খাবার খেতে খেতে বলে,
আচ্ছা, আমরা সবাই মিলে কোথাও ঘুরতে গেলে কেমন হয়?
মিজানুর রহমান খেতে খেতে উত্তর দেন,
মন্দ হয় না, কী বলো গিন্নি?
হ্যাঁ, যাওয়া যায়। অনেক দিন হলো কোথাও ঘুরতে যাওয়া হয়নি। ভালোই হবে সবাই মিলে ঘুরতে গেলে।
আমি তাহলে চাচাদেরও বলি।
হ্যাঁ বল। কিঞ্জা চা বানিয়ে এনে টেবিলে রেখে বলল,
তুমি অনুমতি দিলে তোমরা ঘুরতে গেলে আমি রূপন্তীর সাথে থাকতাম।
ও মা, সে কি কথা, আমরা সবাই যাব। তুই আবার থাকবি কেন? তুইও যাবি আমাদের সাথে।
না খালামণি, আমি যাব না। না না খালুজান, কোনো সমস্যা নেই। আসলে আমার বাইরে যেতে ভালো লাগে না তেমন।
আমি কোনো কথাই শুনবো না, তুই আমাদের সাথে যাবি, এটাই শেষ কথা।
কিন্তু খালামণি।
চুপ, আর একটাও কথা বলবি না। এখন চুপচাপ বসে খেয়ে নে।
কিঞ্জা আর কিছু বলতে পারে না, অগত্য চুপচাপ খেতে বসে পড়ে। বিকেলবেলা মুনতাসির, সারা, কিঞ্জা আর রূপন্তী মিলে ঘুরতে বের হয়েছে। বলা ভালো, সারার জোরাজুরিতে বের হতে বাধ্য হয়েছে বাকিরা। রূপন্তীর আসার কথা ছিল না যদিও, কিন্তু কিঞ্জা তাকে ডেকে নিয়েছে। সারা ছোট মানুষ, সবেমাত্র দশম শ্রেণীতে পড়ে। ওর সাথে এমনিতেই কথাবার্তা বললেও কোথাও একটা গিয়ে জড়তা কাজ করে কিঞ্জার মাঝে। এজন্য কিঞ্জা সব সময় রূপন্তীকে নিজের পাশে রাখে। সবাই মিলে একটা শপিং মলে ঢুকে পড়ে। সারা একটা স্বর্ণের দোকানে ঢুকে মুনতাসিরকে বলে,
ভাইয়া, আমি একটা রিং কিনবো। মুনতাসির হাসি মুখে জবাব দেয়,
তোর যেটা পছন্দ সেটাই নে। ভাইয়া আজ তোকে তোর পছন্দ মতো জিনিস কিনে দিবে।
ইয়ে, লাভ you ভাইয়া।
কথাটা বলে সারা ফিঙ্গার রিং দেখতে শুরু করে।
কিঞ্জা আপু, রূপন্তী আপু, তোমরাও দেখো না কোনটা বেশি সুন্দর। কিঞ্জা একটা রিং হাতে নিয়ে বলল,
এটা খুব সুন্দর, এটা নাও তুমি।
সিম্পল একটা গোল্ড রিং, তার মাঝে ছোট্ট ছোট ডায়মন্ড বসানো। সারা সেটা দেখে বলে,
না, এটা না, আর একটু হেভি কিছু দেখো।
আচ্ছা।
কিঞ্জা রিংটা রেখে দেয়। এটা তার অনেক পছন্দ হয়েছে, সম্ভব হলে নিজের জন্য নিয়ে নিত এটা, কিন্তু এই মুহূর্তে তার কাছে এই রিং কেনার মতো টাকা নেই। ছোট থেকে এমন অনেক কিছুই পছন্দ হয়েছে তার, কিন্তু মুখ ফুটে চাইতে পারেনি, সাহসটাই হয়ে ওঠেনি তার। অবশেষে প্রায় আধ ঘন্টায় 50টার মতো রিং দেখে একটা রিং পছন্দ করে সারা। মুনতাসির সেটাই কিনে দেয় তাকে। এরপর একটা আইসক্রিম পার্লারে ঢুকে সবার জন্য আইসক্রিম অর্ডার দিয়ে গেলে মুনতাসির কিঞ্জাকে জিজ্ঞেস করে,
কোন ফ্লেভারের আইসক্রিম নেবে?
ভ্যানিলা।
ভ্যানিলা? সবাই তো চকলেট ফ্লেভার নিল, তোমার চকলেট ফ্লেভার ভালো লাগে না?
না।
ঠিক আছে, ভ্যানিলা ফ্লেভারই নিচ্ছি তোমার জন্য।
কিঞ্জার পাশেই রূপন্তী বসেছিল। সে কিঞ্জার কানের কাছে এসে বলে,
মুন্তাসির ভাইয়া কিন্তু বেশ ভালোই, তাই না বল? আমার তো ভালোই লাগছে। তুই এক কাজ কর, সম্পর্কটা নিয়ে নতুন করে ভাব, তোদের জুটিটা হেব্বি লাগবে ভাই।
রূপন্তীর কথায় কিঞ্জা চোখ বড় বড় করে তাকালে রূপন্তী হেসে বলে,
আমি তো তোর ভালোর জন্যই বললাম।
আমার ভালো নিয়ে তোর এত ভাবা লাগবে না। তোর এত ভালো লাগলে তুই প্রপোজ কর গিয়ে।
ছি ছি, আস্তাগফিরুল্লাহ, এসব কি বলছিস তুই? তোর বর মানে তো আমার ভাই, একদম আপন ভাই যাকে বলে। তাকে আমি কেন প্রপোজ করব? আমার তো তাকে ভাইয়া হিসাবেই ভালো লেগেছে, জামাই হিসাবে না।
তাহলে চুপচাপ বসে থাক।
কিছুক্ষণের মাঝে মুনতাসির সবার জন্য আইসক্রিম নিয়ে আসে। সবাই আইসক্রিম হাতে নিতে খেতে শুরু করলে কিঞ্জা বলে,
সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাসায় ফিরতে হবে। কখন যাবেন আপনারা? পাশ থেকে সারা বলে ওঠে,
ফুচকা, ভেলপুরি এসব তো খাওয়া হলো না। মুনতাসির একটু কিছু ভেবে বলল,
সবার জন্য পার্সেল নিয়ে গেলেই তো হয়।
হ্যাঁ, এটা ভালো আইডিয়া।
তাহলে চলো যাওয়া যাক।
ভার্সিটির ক্লাস শেষে কিঞ্জা আর রূপন্তী একসাথে বের হয়। তাদের দুজনকে দেখে দূর থেকে একজন তাদের কাছে এগিয়ে আসে। ছেলেটাকে দেখে রূপন্তী বলে,
আরে প্রিয়, এভাবে দৌড়াচ্ছ কেন? ছেলেটা জোরে জোরে শ্বাস নিয়ে বলে,
তোমাদের কাছেই আসছিলাম।
আমাদের কাছে কেন? কোনো দরকার আছে?
হ্যাঁ, দরকার আছে বলে তো এলাম।
তো বলো কি দরকার?
ফ্রেশার্স ওয়েলকামে সবাই কিছু না কিছু পারফর্ম করছে, তো আমি কাপল ডান্স করতে চাই। রূপন্তী হাসি মুখে বলে ওঠে,
বাহ ভালো তো, পার্টনারটা কে?
কিঞ্জা।
নিজের নাম শুনে কিঞ্জা চকিত দৃষ্টিতে তাকায় প্রিয়র দিকে। রূপন্তী অবাক হয়ে জিজ্ঞেস করে,
কিঞ্জা তোমার ডান্স পার্টনার।
যদি সে চায় তবে। কিঞ্জা খানিকটা অপ্রস্তুত হয়ে বলে,
আমি এসবের মধ্যে নেই, তুমি অন্য কাউকে প্রপোজ করো।
আমি তোমার ছায়া নৃত্য পরিবেশনা দেখেছিলাম। রূপন্তী ওর ফেসবুক অ্যাকাউন্টে তোমাদের একটা নৃত্য ছায়া পরিবেশনা ভিডিও পোস্ট করেছিল, সেখানে দেখেছি। আমিও ছায়া নৃত্য করতে চাই, আর তোমার স্টেপগুলো দারুণ ছিল, তাই আমার মনে হয় আমার ডান্স মাস্টার হিসেবে তুমি বেস্ট।
দেখো প্রিয়, আমি এসব খুব একটা পারি না, শখের বশে একটু একটু নাচতে পছন্দ করি এটাই, কিন্তু এত এত মানুষের সামনে আমি নাচতে পারবো না। রূপন্তীর অ্যাকাউন্ট লক করা, আর সেখানে বেশিরভাগ আমাদের বন্ধু বান্ধব আর ওর পরিবারের মানুষজন আছে, তাই ওকে অনুমতি দিয়েছিলাম ভিডিওটা পোস্ট করার জন্য। আমার পক্ষে তোমার ডান্স পার্টনার হওয়া সম্ভব নয়, আমি দুঃখিত।
কিঞ্জার মুখ থেকে হতাশাজনক উত্তর পেয়ে প্রিয় অসহায় চোখে রূপন্তীর দিকে তাকিয়ে বলে।